শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সকালবেলা দেখো শাশুড়ি মা আর শ্বশুর মশাইকে নিয়েই শুরু করলাম ব্লগটা। শাশুড়ি মা আর শ্বশুর মশাই সকাল সকাল উঠে বাড়ি চলে গেল। আর তোমাদের যেহেতু কালকে আমি ব্লগ দেইনি, সেই জন্য তোমরা বুঝতে পারবে না। কালকে না মানে পরশু দিন শ্বশুরমশাই আর শাশুড়ি মা আমাদের বাড়ি এসেছিল, আর আজকে সকালে বাড়ি গেল। তো সেই জন্যই ও তনুকে নিয়ে একটু বসেছিল। আর সকাল সকালে কিন্তু বাড়ি গেছে, 8টার মধ্যে ওনারা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গিয়েছিল, কারণ বাড়িতে গরু আছে, গাই দোয়াতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে গিয়েছিল। আর হচ্ছে এসেছিল একটাই কারণে, আমি আসতে বলেছিলাম। আমাদের এখানে মেলা ছিল, তো সেখানে ভাই গেছিল দোকানে কাজ করতে, দোকানে রাতে একাই থাকতে পারবো না বাড়িতে, সেই জন্য আসতে বলেছিলাম। তো সেই জন্যই ওনারা এসেছিল। তো যাই হোক, ওখানে কয়েকটা কাপড় ছিল আগের দিনে ধুয়ে দেওয়া কাপড়গুলো, তো সেগুলোই আমি গুছিয়ে রেখে দিলাম। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ এগুলো পাঁপড়, আম, এগুলো কিন্তু আমার শাশুড়ি মা নিয়ে এসেছে। এই আমগুলো যে দেখতে পাচ্ছ, এই আমগুলো কিন্তু আমাদের গাছের আম, মানে আমার শ্বশুর বাড়ির গাছের আম। তো আমার বাপের বাড়িতেও অনেক গাছ আছে আমের, 4-5টা গাছের মতো আছে। আর শ্বশুর বাড়িতে দুটো গাছই আছে মাত্র, কিন্তু তবুও ওদের মনে হয়েছে যেন যে বৌমা খাবে বা নাতিরা আছে, নাতনিরা, ওরা খাবে, তো সেই জন্য নিয়ে এসে দিয়েছে। বাড়ির গাছের আম যেহেতু ভালো লাগে, সেই জন্য তো নিয়ে এসেছে ওগুলো। আর এই যে দেখো পাউরুটিগুলো না কালকে নিয়ে এসেছিলো, 4টা পাউরুটি নিয়ে এসেছিলো, তো দুটো খাওয়া হয়ে গেছে, দুটো আছে। আর কি পিঁপড়ে লেগে গেছে দেখো। তো এগুলোকে আমি না এখন রান্নাঘরে উনুনের পাশে রেখে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ দুধ, এটাও কিন্তু শাশুড়ি মাই এনেছে। আর এই যে পাউরুটিটা আমি এখানে উনুনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এত পিঁপড়ে ছিল কি আর বলবো। আর পিঁপড়ের জ্বালা, এই যে দেখতে পাচ্ছ কাপড়গুলো, এগুলো বের করে আমি রোদে দিয়েছি, এগুলোতেও কিন্তু পিঁপড়ে লেগে গেছে, কালকে রাতেই দেখলাম।
স্নান টান করা হয়ে গেছে, আর তারপরে না একটু দুধ আর পাউরুটি অনুকে খাইয়ে দিয়েছি। আর তনু কেবলই ঘুমালো, খুব কান্নাকাটি করছিল, ওকে স্নান করিয়ে দিয়েছি, অনুকেও স্নান করে দিয়েছি, তো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। অনু এখনো ঘুমায়নি, তনু শুধু ঘুমিয়েছে। আর আমিও একটু শুবো, ভালো লাগছে না, কালকে সারা রাত মানে গান শুনতে গিয়েছিলাম তো একটু, তো সেই জন্য ঘুম পাচ্ছে এখন আজকে। আর আজকে তো মানে কালকে কোনো ভ্লগও দিতে পারিনি তোমাদেরকে। ওই যে অনু বারান্দায় আছে। আর এখানে আমি না তরকারি একটু আলাদা করে রাখবো রাতের জন্য।
বাচ্চা নিয়ে না বারবার করে রান্না বাড়ি করা ভালো লাগে না বলো, যার বাচ্চা আছে ছোট তারা বুঝবে নিশ্চয়ই। সারা দিনটা কাজ করে সন্ধেবেলা গাটা এলিয়ে যায় একদম। তো কি আর করা যাবে, বাচ্চা ধরার মতন কোনো লোক নেই, সেই জন্যই এরকম একটু আরাম করতে পারি না আমি। তো সেই জন্য আজকে একটু তরকারিটা বেশি করেই করেছি, তো সেটাই একটু তুলে রাখবো রাতের জন্য। আর জলের উপর বসিয়ে রাখবো, আমাদের তো ফ্রিজ নেই, আমরা গরিব মানুষ, আমাদের ফ্রিজ নেই, তো জলের মধ্যে বসিয়ে রাখবো, ঢাকা দিয়ে ঢেকে ভালোই থাকবে।
কাউকে দেবো না, রাতের জন্য রাখবো।
এই যে দেখো, এই তরকারিটা রেখে দিচ্ছি মানে রাতের জন্য। তো রাতে আমাদের বেশ ভালোই হয়ে যাবে তিনজনের, অনু তো বেশি খায় না, তো এটা রেখে দেবো। শুয়েছিলাম, তারপর দেখো ঘুম থেকে উঠে গেছি এখন। আর ঘুম থেকে উঠে যাচ্ছি এই যে পেছনে। চলো এখানে না লেবুগুলো একটু নিয়ে যাব, দেখি রস হয়েছে নাকি। লেবুগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ কত লেবু, অনেক লেবু হয়েছে আমাদের গাছে। তো চলো একটা নিয়ে যাই বাড়িতে। এই যে এই লেবুটাই নিলাম, দেখি রস হয়েছে নাকি। রস হলে তো খাওয়া যাবে। অনু বাবা খেতে চেয়েছিল, ওর ভাগ্যে নেই। চলো এখন বাসনগুলো মেজে নিই।
আমার শাশুড়ি মাকে নিয়ে চলো তোমাদেরকে আজকে কয়েকটা কথা শোনাই। শাশুড়ি মা, আমি যখন বিয়ে হয় তখন আমি শাশুড়ি মাকে ভুল বুঝেছিলাম, সেই জন্যই আমি আজ পস্তাচ্ছি। আমি লোকের কথা শুনে শাশুড়ি মাকে ভুল বুঝেছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা আমার এই দুর্দিনে আমার পাশে এভাবে এসে দাঁড়িয়েছে, আমাকে এতটা হেল্প করছে যে আমি ভিডিওর মধ্যে ওনার নামটা না নিয়ে আর পারলাম না। কারণ অনুর বাবা বাইরে গেছে, তারপরে আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে। তো অনুর বাবা বাইরে যাওয়ার সময় যে টাকাগুলো নিয়েছিল, তারপরে ওখান থেকে আমরা কোনো আর টাকা পাচ্ছি না। আর এদিকে গাড়িও খারাপ হয়ে আছে, তো সেই জন্য খুবই প্রবলেম হচ্ছে। এদিকে খরচাপাতি চালানো, চাল, তারপর চাল আমরা কিন্তু কিনেই খাই, তো সেই জন্য খুবই প্রবলেম হচ্ছে। আমার এই প্রবলেমের দিনে আমার শাশুড়ি মা আমার পাশে আমাকে এত হেল্প করছে, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। এসেছে, চাল নিয়ে এসেছে, মুড়ি নিয়ে এসেছে, বাজার খরচাপাতি সব কিছুই নিয়ে এসেছে আমার শাশুড়ি মা। কিন্তু এখন আফসোস হচ্ছে, বিয়ের পরে কিছু মানুষের কথা শুনে শাশুড়ি মাকে ভুল বুঝেছিলাম, ভেবেছিলাম খারাপ, কিন্তু খারাপ মানুষ নন তিনি। আমি চেষ্টা করব যেন আমার দুর্দিনে যেমন আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই আমার পাশে আছে, আমিও যেন ওনাদের পাশে থাকতে পারি। ভালো বৌমা হয়তো কোনোদিনও হতে পারবো না, তবুও ভালো হওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকের একটি নতুন ভিডিওতে। আর ভালো থেকো, সুস্থ থাকো ততক্ষণ, এটাই আশা করছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। কারণ তোমরা হচ্ছে কেউ কমেন্ট করছো না, ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না, বলো? কমেন্ট তো করতেই হবে, কমেন্ট করলে তাহলে বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিও দেখছো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই।
তো চলো আজকের মতো এই পর্যন্ত।